Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট চেক ডিসঅনার মামলার পদ্ধতি, বইয়ের 115 পৃষ্ঠা থেকে। নালিশি পিটিশন গৃহীত হওয়ার পর নম্বর প্রদান। ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার 2009-এর 87 বিধি অনুযায়ী নালিশি পিটিশন গৃহীত হওয়ার পর নম্বর প্রদান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধির এক উপবিধি মতে নালিশি পিটিশন গৃহীত হওয়ার ক্রমিক অনুযায়ী অতি সত্বর নম্বর প্রদান করতে হবে এবং ক্রমিক অনুসারে তা ফরম নং R 2-1 অনুসারে রক্ষিত রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। উক্ত বিধির 2 উপবিধি মতে ম্যাজিস্ট্রেট দিনের শেষে উক্ত রেজিস্টারে স্বাক্ষর করবেন। নালিশি দরখাস্ত সংশোধন। মনোয়ারা বেগম বনাম রাষ্ট্র মামলায় ফরিয়াদি নালিশি দরখাস্ত একজন আসামির নাম মিসেস মনোয়ারা বেগম, পিতা আব্দুল হালিম অ্যালায়েন্স বা ওরফে বাংলু লিপিবদ্ধ করেন, কিন্তু তার সমন গড়জারি হয়ে ফেরত আসলে জারিকারকের প্রতিবেদন মোতাবেক ফরিয়াদি দরখাস্ত দাখিলপূর্বক উক্ত আসামির নামের শেষে এলাইস ওরফে মঈনুদ্দিন যুক্ত করে পিতার নাম সংশোধনের আবেদন করেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মর্মে অভিমত প্রদান করেন যে ইহা নালিশি দরখাস্তের সংশোধন নয়, বরং আসামির অধিকতর বর্ণনা হিসেবে তা মঞ্জুরযোগ্য। 7 BLTAD 155 দ্রষ্টব্য। ফরিয়াদির জবানবন্দি গ্রহণ। নালিশি মামলার প্রথম পদক্ষেপ হল ফরিয়াদির জবানবন্দি গ্রহণ। ফৌজদারি কার্যবিধির 200 ধারায় ফরিয়াদির জবানবন্দি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে নালিশের ভিত্তিতে কোনো অপরাধ আমলে আনায়নকারী ম্যাজিস্ট্রেট তিনি যেমন উপযুক্ত বিবেচনা করেন তেমনভাবে সঙ্গে সঙ্গে ফরিয়াদিকে উক্ত এবং উপস্থিত সাক্ষীকে যদি থাকে শপথ পূর্বক জবানবন্দি গ্রহণ করবেন এবং জবানবন্দির সারাংশ লিপিবদ্ধ করবেন এবং ফরিয়াদি বা এরূপ সাক্ষী তাতে স্বাক্ষর দান করবেন এবং ম্যাজিস্ট্রেটও স্বাক্ষর দান করবেন, সেক্ষেত্রে লিখিত নালিশ করা হয় এবং কোন আদালতে বা সরকারি কর্মচারী কর্তব্য সম্পাদনের সময় বা সরকারি কর্তব্য সম্পাদনরত হওয়ার সময় এমন নালিশ করেন, সেক্ষেত্রে এরূপ জবানবন্দি গ্রহণের প্রয়োজন আছে বলে বিবেচিত হবে না। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির 200 ধারার অধীন অভিযোগকারীকে পরীক্ষা করা শুধুমাত্র একটি ধরন মাত্র নয়, বরং অভিযোগের বিষয়টি বুদ্ধিমত্তার সহিত অনুসন্ধান করতে ম্যাজিস্ট্রেটকে সমর্থন করে যে অগ্রসর হওয়ার মতো যথেষ্ট কারণ আছে কিনা। 7 BLD 164 দ্রষ্টব্য। এই ধারার বিধান মতে পরীক্ষাকরণের উদ্দেশ্য হচ্ছে দণ্ডদানের মতো পর্যাপ্ত কারণ আছে কিনা তা পরীক্ষা করা, দণ্ডাজ্ঞা সমর্থনের জন্য পর্যাপ্ত সাক্ষ্য আছে কিনা তা বিচারে নির্ধারণ করা হয় এবং অনুসন্ধানের পর্যায়ে নয়। 14 BLD AD 36 দ্রষ্টব্য। ম্যাজিস্ট্রেটের নিকট নালিশি দাখিল করা হলে ফৌজদারি কার্যবিধির 200 ধারায় নিয়ম অনুসারে নালিশকারীকে পরীক্ষা করত অত্যাবশ্যক। নারাজির আবেদনকে নতুন নালিশ হিসেবে গণ্য করা হয় বলে ফৌজদারি কার্যবিধির 200 ধারার বিধান মতে নালিশকারীকে সেক্ষেত্রেও পরীক্ষা করা প্রয়োজন। 16 BLD 283 দ্রষ্টব্য। অভিযোগকারীকে পরীক্ষাকরণের ব্যর্থতা মারাত্মক অনিয়ম। ইহা অবশ্যই দেখতে হবে যে এই ব্যর্থতার কারণে অভিযোগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। 200 ধারার বিধান অনুসারে ব্যর্থতা প্রসিডিংকে অবৈধ করে না। 39 DLR 137 দ্রষ্টব্য। বিচার বিভাগীয় অনুসন্ধানের জন্য মামলা হস্তান্তরের পূর্বে নালিশকারীকে পরীক্ষা না করা একটি অনিয়ম যা আসামিকে ক্ষতি করে না। 48 DLR 299 দ্রষ্টব্য। চেক গ্রহীতা তার অ্যাটর্নি চেক ডিসঅনার সংক্রান্ত এনআই অ্যাক্টের 138 ধারার অপরাধের জন্য নালিশ দাখিল করতে পারেন। বিজ্ঞ আদালত ক্ষমতাপ্রাপ্ত অ্যাটর্নি ফৌজদারি কার্যবিধির 200 ধারা অনুযায়ী জবানবন্দি গ্রহণ করতে পারেন। 56 DLR AD 17 দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, নালিশি মামলা দায়েরের পর করণীয় বিষয়ে ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর 89 বিধিতে উল্লেখ করা হয়েছে। চেক ডিসঅনার মামলার অপরাধ আমলে গ্রহণ। The negotiable instrument act 1881 এর 141 ধারায় কগনিজেন্স অফ অফেন্স সংক্রান্ত বিধান এবং the code of criminal procedure 1898 এর 190 ধারার অধীন অপরাধ আমলে নিতে পারবেন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। Cognizance of offence.
The Negotiable Instrument Act 1881 এর সেকশন 141 কগনিজেন্স অফ অফেন্স সংক্রান্ত বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে উক্ত ধারা মতে, notwithstanding anything contained in the Code of Criminal Procedure 1898 Act 5 of 1898. A. No court shall take cognizance of any offence punishable under section 138 except upon a complaint in writing made by a payee or, as the case may be, the holder in due course of the cheque. B. Such complaint is made without 1 month of the date of which the case of action arises under clause C of the proviso of section 138. C. No court interfere to that of court of sessions shall try any offence punishable under section 138. অপরাধসমূহ আমলে নেওয়া। ফৌজদারি কার্যবিধি 1898 এর 5 নং আইনে যাই থাকুক না কেন, ক. চেকের প্রাপক অথবা ধারক বা যথাযথ ধারক কর্তৃক লিখিতভাবে কোনো নালিশ দাখিল ব্যতীত 138 ধারার অধীন কোনো আদালত অপরাধ আমলে গ্রহণ করবেন না। খ. 138 ধারার গ দফার বিধান অনুযায়ী কোনো অপরাধ সংগঠনের তারিখ হতে এক মাসের মধ্যে অনুরূপ অভিযোগ দাখিল করতে হবে। গ. দায়রা আদালত এর অধস্তন কোনো আদালত 138 ধারার অধীন শাস্তিযোগ্য কোনো অপরাধের বিচার করতে পারবেন না। উচ্চ আদালতের নজির। আইনের 138 ধারার 1 উপধারার ক ও গ দফায় বর্ণিত শর্ত প্রতিপালন না করলে আইনের 138 ধারার 1 উপধারার মূল অংশে বর্ণিত কোনো অপরাধ সংগঠিত হবে না। আইনের 141 ধারার খ দফার শর্ত প্রতিপালন না করলে ম্যাজিস্ট্রেট নালিশটি আমলে নেবেন না। 12 ALR 90 থেকে 98 ভলিউম 1। ইস্যুকৃত চেকটি যদি কোনো রেজিস্টার্ড কোম্পানি হয়, তাহলে কোম্পানির পক্ষে চেকে স্বাক্ষরকারী ব্যক্তি, কোম্পানি, কোম্পানির পরিচালক দ্বারা উক্ত অপরাধ সংগঠনকালে কোম্পানির দায় দায়িত্বে এবং কোম্পানির ব্যবসায়িক কার্য পরিচালনার ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত সকলে উক্ত অপরাধ সংগঠনের জন্য সমানভাবে দায়ী হবেন। 1 BLC 625 দ্রষ্টব্য।
অত্র মামলায় টাকা দাবি করে নির্ধারিত সময়ের মধ্যে নোটিশ দেওয়া হয়। চেক সর্বশেষ ডিসঅনার হওয়ার পর আইনের 138 ধারার 1 উপধারার সি দফা অনুযায়ী এক মাসের নির্ধারিত সময়ের মধ্যে মামলা দায়ের করা হয়েছে, যা আইনের 141 ধারার বি দফার বিধান অনুসারে হয়েছে। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তার অবস্থান হতে আমলে গ্রহণ করে বেআইনি কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। বিচার প্রক্রিয়া বৈধ এবং যথাযথ এবং ম্যাজিস্ট্রেট কর্তৃক সঠিকভাবে আমলে নিয়েছে। 9 BLC 436 দ্রষ্টব্য। নালিশি চেকটি আপিলকারী বিগত 21/12/1995 ইং তারিখে প্রদান করে, যা 23/12/1995 ইং তারিখে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে তা ডিসঅনার হয়। নালিশকারী চেকদাতা আপিলকারী বরাবর 24/12/1995 ইং তারিখে লিগ্যাল নোটিশ প্রদান করে। নোটিশ প্রাপ্তির পর চেকে উল্লেখিত টাকা পরিশোধ না করে বিগত 4/1/1996 ইং তারিখে লিখিতভাবে নালিশকারীকে অবহিত করেন যে চেকটি হারিয়ে গিয়েছে এবং ওই মর্মে তিনি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। আইনের 138 ধারার 1 উপধারার গ দফা মতে লিগ্যাল নোটিশ প্রাপ্তির 15 দিন, বর্তমানে 30 দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধে ব্যর্থ হলে মামলার কারণ উদ্ভব হয়। নালিশকারীর মামলার প্রেক্ষাপটে আসামি পক্ষ যুক্তি উপস্থাপন করে যে 4/1/96 ইং তারিখ হতে 15 দিন, বর্তমানে 30 দিন অতিক্রান্ত হওয়ার পর অর্থাৎ 19/1/1996 ইং তারিখের পর 141 ধারার সি দফা অনুযায়ী মামলা দায়েরের কারণ উদ্ভব ঘটে। নালিশকারী ওই তারিখের অনেক পর অর্থাৎ 18/4/1996 ইং তারিখে মামলা দায়ের করে এবং আইনের 138 ধারার সি দফা অনুসারে এক মাসের মধ্যে মামলা দায়ের না করায় এরূপ নালিশ আমলে গ্রহণ করা যাবে না। 19 BLD 166 দ্রষ্টব্য। আইনের 138 ধারার 1 উপধারার গ উপধারা অনুযায়ী মামলার কারণ উদ্ভব হওয়ার এক মাসের মধ্যে 141 ধারায় বর্ণিত মতে লিখিত আকারে নালিশ দায়ের না করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে গ্রহণ করবেন না। 24 BLD AD 239 দ্রষ্টব্য। আইনের 138 ধারার সি দফা অনুসারে মামলার কারণ উদ্ভব হওয়ার 30 দিনের মধ্যে এখতিয়ার সম্পন্ন আদালতে নালিশ দায়ের করলে তা আমলে গ্রহণ করতে পারেন। 29 BLD 494 দ্রষ্টব্য। ইহা দৃশ্যমান যে আসামিগণ দরখাস্তকারী প্রাইভেট কোম্পানি সালেক্স অ্যাপারেল লিমিটেড যথাক্রমে ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালকগণ। আসামিগণ ২ নং প্রতিপক্ষের অনুকূলে দুইটি চেক প্রদান করেন, যা ব্যাংকে উপস্থাপন করা হলে ডিজঅনার হয়। ডিজঅনার হওয়ার পর আইনের বিধিবিধান পালন সাপেক্ষে দরখাস্ত কারিগরের বিরুদ্ধে আইনের ১৩৮ ধারায় মামলা দায়ের করেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ১৩৮ ধারার অপরাধ আমলে গ্রহণ করেন। সমস্ত কার্যক্রম আইনগতভাবে সম্পন্ন হয়েছে। ১৪ BLT ৩৯৮ দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির অধীন সৃষ্ট ফৌজদারি আদালত এই আইনের অধীন সংগঠিত অপরাধের বিচারের এখতিয়ারবান হওয়ার বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে গ্রহণ বেআইনি নয়। ৫৪ DLR ৪৫৫ দ্রষ্টব্য। নালিশকারী আইনের ১৩৮ ধারার বি দফার আবেদন সফল না হওয়ায় চলমান মামলা কার্যক্রম বাতিল ব্যতীত কোনো পন্থা নেই, কারণ আইনের ১৪১ ধারায় একাধিকবার মামলার কারণ উদ্ভব হওয়ার কোনো সুযোগ নেই। ৫৫ DLR ৬৩০ দ্রষ্টব্য। আইনের ১৩৮ ধারার সি দফা উদ্ভব হওয়ার ৩০ দিনের মধ্যে মামলা দায়ের করতে হবে। আইনের ১৩৮ ধারার বিধান অনুসারে লিগ্যাল নোটিশ প্রেরণ না করলে চেকদাতার বিচার অনুমোদন করে না। অত্র আপিলে দেখা যায় যে ১৫ লক্ষ টাকার ঋণ সুবিধা প্রদানের জন্য আসামি নালিশকারীর ব্যাংকে বরাবরে আবেদন দায়ের করে। ওই প্রেক্ষিতে আসামি বরাবরে ১৫ লক্ষ টাকা ঋণ অনুমোদন করা হয়। ঋণের টাকা প্রদানের সময় আসামি জিম্মা হিসেবে মাসিক কিস্তির ৬টি পোস্ট ডেটেড চেক নালিশকারী ব্যাংকে প্রদান করে। পরবর্তীতে মাসিক কিস্তির টাকা পরিশোধ না করায় নগদায়নের জন্য চেকটি ব্যাংকে উপস্থাপন করা হলে অপর্যাপ্ত তহবিলের কারণে ডিজঅনার হয়। অতএব আসামিকে লিগ্যাল নোটিশ প্রদান করলে নোটিশ প্রাপ্তির ৩০ দিনের মধ্যে টাকা পরিশোধ না করায় নালিশকারী ব্যাংক এনআই অ্যাক্টের ১৩৮ ও ১৪০ ধারায় মামলা দায়ের করে। আপিল বিভাগ হাইকোর্ট বিভাগ প্রদত্ত রায়কে সংশোধনক্রমে আপিল অনুমতির দরখাস্ত বাতিল করেন। ১৭ MLR AD ৪০১ থেকে ৪১৮ পৃষ্ঠা দ্রষ্টব্য। অপরাধ আমলে গ্রহণের ক্ষেত্রে কতিপয় নির্দেশনা। হাইকোর্ট বিভাগ কর্তৃক ম্যাজিস্ট্রেটগণকে অপরাধ আমলে গ্রহণ করার ক্ষেত্রে কতিপয় নির্দেশনা দেওয়া হয়েছে, যথা: ১.
ম্যাজিস্ট্রেটগণ এনআই অ্যাক্টের 138 ধারার অধীন কোনো নালিশি মামলা গ্রহণ করবেন না যতক্ষণ না ইহাতে নিম্নবর্ণিত বিষয় বিবৃত থাকে। ক. তর্কিত চেক প্রদানের তারিখ। খ. যে তারিখ উক্ত চেক শেষবার ডিজনার হয়েছিল অর্থাৎ ডিজনারের তারিখ। গ. চেক ডিজনার সম্পর্কে চেক গ্রহীতা কর্তৃক ব্যাংক হতে তথ্য প্রাপ্তির তারিখ। ঘ. চেক গ্রহীতা কর্তৃক চেকদাতার কাছে লিখিতভাবে দাবি জানিয়ে নোটিশ প্রদান, ব্যক্তিগতভাবে, রেজিস্ট্রি ডাকযোগে, বাংলা জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশের মাধ্যমে এবং চেক ইস্যুকারী কর্তৃক ডিমান্ড নোটিশ প্রাপ্তির তারিখ। 2. নালিশের আবেদন পর্যবেক্ষণে যদি ম্যাজিস্ট্রেট দেখেন যে যথাযথ কোনো বিষয় অনুপস্থিত, তবে তিনি ফৌজদারি কার্যবিধির 200 ধারা অনুযায়ী নালিশকারীকে পরীক্ষা করতে অস্বীকৃতি জানাবেন। 3. যখন ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হন যে এনআই অ্যাক্টের 138 ধারার এ থেকে সি দফার বিধান অনুযায়ী উপরোক্ত পদক্ষেপগুলো নিখুঁতভাবে গ্রহণ করা হয়েছে, তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট পরীক্ষা করে দেখবেন যে লিখিত ডিমান্ড নোটিশ প্রাপ্তির তারিখ হতে এক মাসের মধ্যে চেকে বর্ণিত অর্থ পরিশোধিত না হলে পরবর্তী এক মাসের মধ্যে চেক গ্রহীতা আদালতের নিকট দ্বারস্থ হয়েছে কিনা। 4. যদি ম্যাজিস্ট্রেট দেখেন যে নালিশকারী আইনের উপরোক্ত বিধান পরিপালন করার পর আদালতের দ্বারস্থ হয়েছে, তবেই তিনি অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। 5. ম্যাজিস্ট্রেটগণ মনে রাখবেন, যদি এই পর্যায়ে মূল চেক উপস্থাপনের পাশাপাশি নালিশকারী উপরে উল্লেখিত পদক্ষেপের বিষয়ে কেবল বিবৃতি দেয়, তবে মামলা শুরু করার জন্য নালিশকারীর যথেষ্ট ভিত্তি রয়েছে, কারণ বিচারিক পর্যায়ে মৌখিক দালিলিক প্রমাণাদি দিয়ে তার উপরে বক্তব্য প্রমাণ করা নালিশকারীর দায়িত্ব। 70 DLR 303। দ্রষ্টব্য: ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া। ফৌজদারি কার্যবিধির 200 ধারা অনুযায়ী জবানবন্দি গ্রহণের পর বা 202 ধারার অধীন রিপোর্টের উপর ভিত্তি করে 203 ধারায় নালিশ খারিজ না করলে তখন ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 190 ধারার অধীন অপরাধ আমলে নিতে পারবেন। ফৌজদারি কার্যবিধির 190 ধারায় ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়ার বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে অতঃপর বর্ণিত ব্যতিক্রম ব্যতীত কোনো chief metropolitan magistrate, metropolitan magistrate, chief judicial magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং অত্র বিধির 2 বা 3 উপধারার অধীন বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট যে কোনো অপরাধ আমলে নিতে পারেন। ক.
এমন ঘটনাবলী সম্পর্কে অভিযোগ পেয়ে যা উক্ত অপরাধ বলে বিবেচিত। খ. কোনো পুলিশ অফিসারের নিকট হতে এরূপ ঘটনাবলী সম্পর্কে লিখিত রিপোর্ট পেয়ে। গ. এইরূপ অপরাধ সংঘটিত হয়েছে বলে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো লোকের নিকট হতে খবর পেয়ে অথবা নিজের জ্ঞাতসারে বা সন্দেহ বশত। উক্ত ধারার 2 উপধারা মতে সরকার এবং হাইকোর্ট বিভাগ কর্তৃক জারিকৃত কোনো সাধারণ বা বিশেষ আদেশ সাপেক্ষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সমস্ত অপরাধ বিচার করতে বা বিচারের জন্য প্রেরণ করতে পারেন। ওই সমস্ত অপরাধ যে কোনো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে উপধারা 1 এর দফা ক অথবা খ অনুসারে বিচারার্থ গ্রহণ করতে ক্ষমতায়ন করতে পারেন। উক্ত ধারার 3 উপধারা মতে সরকার দ্বিতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেট 1 উপধারার গ দফার অধীন ওই সমস্ত অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা দিতে পারেন যেগুলো তিনি বিচার করতে পারেন বা বিচারের জন্য প্রেরণ করতে পারেন। উক্ত ধারার 4 উপধারা মতে অত্র ধারা বা কার্যবিধি অন্য কোথাও ভিন্নরূপে বিধান থাকা সত্ত্বেও সরকার উপযুক্ত কারণসমূহ এবং সময়কাল নির্ধারণের আদেশ প্রদানের মাধ্যমে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে উপধারা 1 এর দফা ক, খ ও গ এর অধীন অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা অর্পণ করতে পারেন এবং অতঃপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যথাযথ এখতিয়ার সম্পন্ন আদালতে তা বিচারের জন্য প্রেরণ করবেন।